টাকা দিয়ে সব কেনা যায়, কিন্তু বিশ্বাস আর মনুষ্যত্ব কেনা যায় না। কথায় আছে না, প্রদীপ নিভে যাওয়ার আগে বেশি জ্বলে আর মানুষ পতন হওয়ার আগে বেশি অহংকার করে। অহংকার সবসময় পতনের মূল, এটা কিন্তু আমরা সবাই জানি। তারপরও কেন জানি না মানুষ এত অহংকার করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই যে আজকে ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করেছি। দুপুরে রান্নাবান্না করব। সকালে নাস্তাটা করে নিয়েছি, তেমন কিছু আর কি করি নাই। টুকটাক সকালে যা ছিল আগের দিনে রাত্রের তরকারি সেটাই আর কি জ্বালিয়ে সবাই খেয়ে নিয়েছি জাল দিয়ে। তো দুপুরে একটু দেরি হয়েছে আজকে, বাকি কাজগুলো করে ছেলেকে স্কুলে দিয়ে তারপর বাসায় এসে রান্না করলাম। তো এই যে আমি এখানে সিমের বিচি দিয়ে আজকে মাংস রান্না করব। তো আমি কিন্তু সিমের বিচিগুলা এখানে আর কি ছাড়াই নিইনি, মানে উপর থেকে খোসাটা ফেলে দেয়নি, এইভাবে আস্তই রান্না করব। কারণ সিমের বিচিগুলা ছোট ছোট ছিল, এজন্য আমি আর ফেলিনি। তো সব মশলা দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসের যে মশলা সব মশলা দিয়েছি এখানে, দিয়ে আগেই সিমের বিচিটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব। যখন একটু ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই কিন্তু আমি মাংসগুলা দিয়ে দিব। মাংসগুলো এখন দিয়ে দেওয়ার কারণ হচ্ছে আমার এখন দেখা যাচ্ছে সিমের বিচিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, এজন্য আমি এখনই দিয়েছি। আর সিমের বিচিটা কিন্তু আমি আগে থেকে একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যে সিমের বিচিটা একটু শক্ত, এজন্য আগেই সিমের বিচি কষিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, পরে মাংস দিয়ে দিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগির মাংস খুব বেশি আর কি জাল দেওয়ার প্রয়োজন হয় না, এজন্য একটু পরে দিয়ে নিয়েছি। তো এই যে খুব ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, নিয়ে পরে আমার সিমের বিচিটাও কিন্তু নরম হয়ে এসেছে, ঝোলের পানি দিয়ে দিলাম। তো সিমের বিচি কিন্তু একটাও গলে নাই, সেইভাবেই আছে আস্তে আস্তে। এদিকে মাংসটাও সুন্দরভাবে আমার রান্না হয়ে গেছে। আর শেষে কিন্তু নামানোর আগে আমি একটু জিরা বেটে দিয়ে দিয়েছি, কাঁচা জিরা দিয়েছি আজকে এখানে, যাতে ফ্লেভারটা ভালো আসে এজন্য। তো আমার রান্নাটা এই যে কালারটা কেমন এসেছে দেখেন, অসাধারণ এসেছে আর সেই ইয়াম্মি লাগছে কিন্তু খেতে। খাওয়ার পরেই ভয়েস দিয়েছি, অনেক স্বাদ হয়েছিল রান্নাটা। এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগে। এইদিকে আমি মাংসটা রান্না করা হয়ে যাওয়ার পরে আজকে একটু ছোটো মাছ চচ্চড়ি করব। তো এখানে আমি আলু, একটা আলু আর অল্প কিছুটা ডাটা আর একটা কামরাঙ্গা দিয়ে দিয়েছি। আজকে একটু ছোটো মাছ চচ্চড়ি করব। তো দেখেন আমি ভালোভাবে কিন্তু কষলিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছিলাম আর কি, মশলা দিয়ে ডাটা, আলু আর কামরাঙ্গা আর মাছগুলো এই যে পরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে আরও একটু কষলিয়ে নিচ্ছিলাম। তো আপনি কিন্তু মাছ দেওয়ার আগে যত ভালোভাবে আর কি কষলিয়ে নেবেন ততই কিন্তু ভালো লাগবে। কষলানোর ফলে আমার কিন্তু তরকারিটা অল্প হয়ে গেছিলো আর স্বাদটাও কিন্তু বেশি হয় আর কি, যত ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নেবেন। তারপরে আমি এই যে একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি, তারপরে একটু টমেটো দিয়ে নিয়েছি। আর হঠাৎ করে মনে হলো একটু কামরাঙ্গা দিই, কামরাঙ্গা দিলে কিন্তু ভালোই লাগে, একটু হালকা টক টক লাগে, কারণ আমার আম্মু এইভাবে রান্না করতো, তো আমি তো এইভাবে মানে করা হয় না। তো আজকে ছিল সামনে আর কি কামরাঙ্গাটা, সামিলের বাবা নিয়ে আইছিল, তাই দিয়ে নিলাম। তো আমার কিন্তু চচ্চড়িটাও রান্না হয়ে গেছে। ওইভাবে আপনারা না খেলে অবশ্যই ট্রাই করে দেখেন, অনেক মজা লাগে কিন্তু, একবার ট্রাই করে দেখতে পারেন। এইদিকে রান্নাবান্না করে আমরা খাওয়া দাওয়া করে আমি আর আমার ছেলে পরে সন্ধ্যার দিকে ছেলেকে যখন প্রাইভেট থেকে নিয়ে এসেছি, ছেলে বলছিল আম্মু কিছু একটা বানিয়ে দাও, কারণ প্রতিদিন আমার কিছু না কিছু তৈরি করে দিতে হয়। দেখা যাচ্ছে সবসময় আর কি ওইভাবে ভিডিও করা হয় না, যতটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর এই যে একটু ফুলকপির পাকোড়া বানিয়ে নিব আজকে। তো এর ভিতরে আমি এখানে কিন্তু আমি চালের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি, আর লবণ, খুব বেশি কিন্তু মশলা দেয়নি। আর এখানে কাঁচামরিচও দিয়ে নিয়েছি। সামান্য ঘরে কিছু উপকরণ দিয়েই কিন্তু এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন, দেখবেন যে অনেক মজা লাগে। খুব বেশি উপকরণের দরকার হয় না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায়। তো আমি সব একসাথে গুলিয়ে এই যে বেটারটা কিন্তু একেবারে ঘনও হবে না, একেবারে পাতলাও হবে না, তো এইভাবে আমি বানিয়ে নিচ্ছিলাম। তো এটাও কিন্তু অনেক বেশি ক্রিস্পি এবং মজা হয়েছিল। এইভাবে আমি এই যে দিয়ে নিচ্ছিলাম এখন চামচের সাহায্যে। আর আপনারা কিন্তু এখানে বেসন অথবা ময়দা অথবা আটা দিয়েও বানাইতে পারেন। আমার কাছে ছিল আটা ময়দা, কিন্তু বেসনটা ছিল না। তারপরেও আমি আজকে ইচ্ছা করে চালের গুঁড়া দিয়ে বানিয়ে দেখলাম কেমন লাগে। তো মাশাল্লাহ অনেক আর কি মচমচে হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো এই যে সবগুলা বানিয়ে নিচ্ছিলাম। তো যেটা বলছিলাম, মানুষ এতটাই স্বার্থপর হয় যে দেখবেন প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে কিন্তু এক মিনিটও ভাবে না। স্বার্থপর মানুষেরা ঠিক জানে অন্যকে কখন ইউজ করতে হয় আর কখন ইগনোর করতে হয়। স্বার্থপর মানুষের কাছে কিন্তু সম্পর্কের কোনো দাম নেই। দেখবেন যারা স্বার্থপর তাদের আপনি কখনোই বোঝাতে পারবেন না, দেখবেন উল্টা তারা আপনাকে বুঝিয়ে দিয়ে যাবে। স্বার্থপর মানুষগুলো কিন্তু জীবনে ভালো থাকে, আর যারা সৎভাবে চলাফেরা করে, সৎভাবে জীবনযাপন করে, তারা কিন্তু কখনোই ভালো থাকে না। এটাই আমাদের সমাজের কিন্তু বাস্তব চিত্র। তো এই যে কথা বলতে বলতে আমার পাকোড়াটা প্রায় ভাজি করা হয়ে গেছে, একটু লাল লাল বর্ণ হয়ে যাবে তখনই উঠিয়ে নিব। একটু লাল লাল হলে কিন্তু দেখবেন যে কতটা ক্রিস্পি হয় এবং খেতে কতটা মজা লাগে, এজন্য একটু লাল করে নিচ্ছিলাম। তো লাল লাল হয়ে আসলে পরে আমি উঠিয়ে নিব। তো এই যে আমি উঠিয়ে নিচ্ছি। তো আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন যে কতটা মচমচে হয়েছে, ক্রিস্পি হয়েছে আমার পাকোড়াগুলো। তো আমি এই যে ট্রেতে একটা টিস্যু নিয়ে নিয়েছি, যাতে বাড়তি যে তেলটা থাকে সেটা যেন আর কি চুষে নেয় টিস্যুতে, এই জন্য, কারণ তেল থাকলে কিন্তু ভালো লাগে না।
সাদা রঙের আর নতুন দিছে।
তো অনেক মজা হয়েছিল, আর সঙ্গে যদি সস থাকে তাহলে তো কথাই নাই।
পরে স্যার।
তো এই যে বাকি পরে যেইগুলা ছিল সেইগুলাও ভেজে নিচ্ছিলাম। এইদিকে এই যে ভাজি করে নিয়েছি, আর ছেলে পড়ছিল আর অস্থির হয়ে গেছিলো, আম্মু তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি বানাও, আমি খাবো। তো এই যে আমি বাকিগুলাও এই যে লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে কাঁচামরিচ ছিল 3-4টা। তো আমি কিন্তু রমজানের সময় দেখা যাচ্ছে পেঁয়াজু, বেগুনি এইগুলো বানাইতে গেলে বাকি যে ব্যাটারটা থাকে আমি এই যে মরিচ, তারপরে দেখা যাচ্ছে যাই থাকে না কেন মরিচ, তারপরে দেখা যাচ্ছে যদি মিষ্টি কুমড়া থাকে বা অন্য অন্য সবজি জাতীয় কিছু থাকে কাছে থাকলে আমি এইভাবে বানিয়ে নিই, বাকি ব্যাটারটুকু দিয়ে ফেলে না দিয়ে। তো আমি ভাবলাম মরিচগুলা একটু ভেজে নিই, কারণ আমার তো ঝাল অনেক পছন্দ, তেমন একটা ঝাল দেয়নি ছেলের জন্য। তো আমি ঝালগুলাও কিন্তু একটু আর কি ফ্রাই করে নিচ্ছিলাম ভালো করে। এই যে ঝালগুলাও ভেজে নিচ্ছি, এই ঝালগুলা তিনোটা ঝাল কিন্তু আমি খাবো, এই জন্য ভেজে নিচ্ছি। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, ছেলে তো অস্থির হয়ে আছে, এখন ছেলেকে দিয়ে দিব। এই যে সঙ্গে সস দিয়ে দিয়েছি, সস ঢেলে নিয়েছি। সস দিলে কিন্তু সেই স্বাদ লাগে, আপনারা অবশ্যই সস দিয়ে একবার ট্রাই করে দেখবেন, দেখবেন যে অসম্ভব ভালো লাগে খেতে। আমরা তো এতগুলো বানিয়েছি, সঙ্গে সঙ্গে আমি আর আমার ছেলে খেয়ে ফেলেছি। তো শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আমি কিন্তু শুধু চালের গুঁড়াটাই দিয়েছি, সঙ্গে আর কোনো কিছুই মিক্সড করে নাই। আপনারা আটা, ময়দা অথবা বেসন দিয়েও বানাইতে পারেন, তাতেই আপনার অনেক মজা লাগে। দেখেন সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিয়েছি আজকে ফুলকপির পাকোড়া, দুর্দান্ত লাগে। এইভাবে অবশ্যই ট্রাই করতে পারেন। ছেলে তো খেয়ে মহা খুশি, বলছিল আম্মু অনেক মজা হয়েছে। তো আমিও খেয়ে নিচ্ছিলাম, আমরা দুজনই অর্ধেক শেষ করে ফেলেছি খেতে খেতে, এতটাই মজা হয়েছিল। পরে সামিউলের বাবার জন্য রাখছিলাম 4-5 পিস, পরে সামিউলের বাবার তো খাই নাই, কারণ তার খাওয়া নিষেধ ফুলকপি। তো আমার কিন্তু মনে ছিল না, পরে সেইগুলাও আমি আর আমার ছেলে খেয়ে ফেলেছি। তো এই যে মা ছেলে দুইজনেই মজা করে খেয়ে নিচ্ছিলাম। পরে এই যে কাঁচামরিচগুলো এই যে ভেজে নিয়েছিলাম, ওই মরিচটা দিয়েও খেয়ে নিব।
মরিচটা দিয়ে কিন্তু খেতে আমার কাছে আরও মজা লেগেছে, এজন্য মরিচটা আমি কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছিলাম পাকোড়ার সঙ্গেই, এই জন্য আরও বেশি ভালো লাগছিল, ঝাল ঝাল লাগছিল, অনেক ভালো লাগছিল। তো আমার ছেলে বলছিল, আম্মু তুমি কত ঝাল খাও। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন।
তুমি এত ঝাল খাও।
আল্লাহ হাফেজ।